কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে উদ্বোধন হয়ে গেল চৌহাটি পেয়ারা বাগানে বনবিবি উৎসব ও মেলা। এই মেলা চলবে আগামী দশ দিন ধরে। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজীব পুরোহিত, প্রাক্তন পৌরপিতা উত্তম সরকার, বিশিষ্ট শিল্পী জয় নন্দী এবং মেলা কমিটির কর্মকর্তা সহ আরও অনেকে। এছাড়া এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা এই ওয়ার্ডের বাসিন্দা মনোহর মণ্ডল। বিগত দিনের রীতি মেনেই এদিন প্রদীপ জ্বালিয়ে এই বনবিবি উৎসবের শুভ সূচনা করেন চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজীব পুরোহিত মহাশয়।
ভীষণ ভালো, এটা আমাদের ওয়ার্ডের একটা ঐতিহ্য। অনেক পুরোনো দিনের সংস্কৃতি। এই মন্দির অনেক পুরোনো দিনের এবং এই বনবিবি বাসিতলা মনসা এই পুজোকে কেন্দ্র করে এখানে দশ দিন ব্যাপী যে অনুষ্ঠান কর্মসূচি নেওয়া হয় প্রত্যেক বছর, তার সাফল্যের সঙ্গে আমরা সবাই পালন করি। অত্যন্ত পরিশ্রম করে এলাকার মানুষ এই কর্মসূচি করে এবং এটা জেলার মধ্যে একটা অন্যতম। কারণ আমরা জানি সুন্দরবন অঞ্চলে বনভূমি এই পুজো প্রচলিত, কিন্তু আজকে এই আমাদের এই যে এই পুজোটা দীর্ঘদিন ধরে এখানে হয়ে আসছে। আমরা তো জানি একশো বছরের ঊর্ধ্ব এই অনুষ্ঠানটা হচ্ছে।
আচ্ছা, এই পুজো উপলক্ষে এখানে কি কি অনুষ্ঠান আহ, হয় সেটা যদি একটু অনুষ্ঠানগুলো চলে সেটা যদি জানান।
এইটা হচ্ছে তিন দিন ধরে মনসা গান হবে, মনসা যাত্রা হবে। এবার তারপর থেকে যাত্রা কম্পিটিশন, এবং এই যাত্রা কম্পিটিশনের শেষ দিনে পুরস্কার দেওয়া হবে এবং খুব খ্যাতি সম্পন্ন যারা যাত্রা করেন সেই নায়ক নায়িকারা এখানে যাত্রা করে সারা পশ্চিমবঙ্গে। ফলে একটা সুন্দর মানুষ, মানে আমাদের এলাকার মানুষ একটা সুবর্ণ সুযোগ পায় যে যাত্রা শিল্পটাকে বাঁচিয়ে রাখবার জন্য এই কমিটির একটা বড় উদ্যোগ, এবং যাত্রা দেখার মানুষের যে সুন্দর আগ্রহ সেটাও একটা এখানকার মানুষের তৃপ্তি। বলে দিই যে লোকটার এই যাত্রা মানে এখানে উদ্যোগী মেন, সে হচ্ছে আমাদের গৌতম দা। গৌতম দা গৌতম দা দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানটাকে তুলবার পেছনে গৌতম দার অবদান। মানে আমরা হয়তো সবাই, আমি উত্তম দারা বা যারা আছি, আমরা তো এলাকার মানুষ, আমরা তো থাকবোই, কিন্তু গৌতম দা একটা আলাদা অর্গানাইজেশন, একটা বাইরের ওয়ার্ডে রাজপুর সোনারপুর পৌরসভার, সেইখানে থেকেও এই ওয়ার্ডে এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে যেভাবে সাহায্য করে এবং বাচ্চারা বড়রা, মানে বিশেষ করে প্রশান্ত দা এবং বাবুদা যেভাবে সহযোগিতা করছে, অসুস্থতা নিয়ে প্রতিদিন তিনি কালেকশন করেছেন, চাঁদা তুলেছেন, মানে যার মানে খুব অবস্থা খুব খারাপ ছিল, গতবার অনুষ্ঠানটা বন্ধ করে দিয়েছিলাম, ডাক্তাররা এরকমই বলেছিল। ফলে আমাদের খুব ঠাকুর খুব জাগ্রত দেবী, আমরা যার জন্য আহ, সবাই মিলে খুব ভক্তি ইয়ে করেই এই পুজোটা। আর এই যে বয়স্ক মানুষ, নিজেরা তো অনেক দিন ধরে এই পুজোর সঙ্গে জড়িত আছে।
দাদা, এই দশ দিন ধরে এই মেলা এবং পুজো কিভাবে পরিচালনা করেন?
মূলত দেখুন, পরিচালনা আমরা সবাই মিলেই করি। এই ওই জায়গায় এমন একটা মাহাত্ম্য আছে, আমরা যেহেতু ধর্মীয়ভাবে একটা পুজোকে কেন্দ্র করেই এই মেলাটা অনুষ্ঠানটা করি, একটা বিশ্বাস আমাদের মায়ের প্রতি আছে, যেটা আমাদের রাজীবদা বললেন যে এখানে মায়ের প্রতি যে ঠিক কি ধরনের বিশ্বাস এখানকার মানুষরা জানে। গত বছর এই মেলাটা আমরা করতে পারিনি, আমাদের এই কমিটির একদম প্রধান কর্মকর্তা মানে একটা মারাত্মক মারণ রোগ হয়, যেটা ভয়ঙ্কর একটা পরিণতির দিকে আমরা চলে গেছিলাম, যার ফলে আমরা কনফিউজড হয়ে গেছিলাম মেলার দশ পনেরো দিন আগে যে মেলাটা আমরা করতে পারবো কি পারবো না। আলটিমেট আমরা পারিনি, এরকম একটা সিচুয়েশন ছিল। কিন্তু সেই দিন পুজো পুজোটা হয়েছিল, অনুষ্ঠান সব বাতিল হয়েছিল। এখানকার প্রচুর মানুষ, আপনি কালকে যদি আসেন দেখতে পাবেন প্রায় এক হাজার লোক শুধু পুজো দিতে আসে এই টোটাল অঞ্চল থেকে গ্রামের লোকেরা। তো গত বছরে দেখলাম যে ঠিক ওই পুজোর দিনটা ঠিক এইটুকু অঞ্চলের মধ্যে একটা বিরাট সাইক্লোন হয়ে গেল, এই মাঠটাতে এক হাঁটু জল হয়ে গেল, কয়েকটা গাছ ভেঙে পড়লো। মানে আমরা সিনেমা ফিল্ম বা অন্যান্য জায়গায় দেখি যখন কোনো জায়গায় কোনো শক্তির আবির্ভাব হয়, মানে কখনো দেবী আবির্ভাব হয় বা কোনো কিছু হয়, তখন দেখি যেটা ঝড় জল, ঠিক সেম একদম ওয়েদার ছিল গত। তখন আমরা কয়েকজন আলোচনা করেছিলাম, হয় ঠাকুর রুষ্ট নয় ঠাকুর তুষ্ট। কারণ মূল মূল একজন তো খুব মারাত্মক রোগে ছিল এবং মূল তিনজন কর্মকর্তা তিনজনের বাড়িতেই হসপিটালাইজড কেস ছিল। সে তিনজন আজকে সুস্থ হয়ে রয়েছে, যেটা আমাদের কাছে খুব আনএক্সপেক্টেড ব্যাপার ছিল। এবং সর্বোপরি এই মেলা আরো উদ্দীপনার সঙ্গে আমরা করতে পারছি এইটা। আর পরিচালনার বিষয়, এখানকার মানুষ খুবই আমাদের সহযোগিতা করে। আর যাত্রা যেটা বললেন রাজীব দা, দেখুন বাংলার প্রাচীন লোক সংস্কৃতি এটা, ঠাকুর রামকৃষ্ণের কথা, এটা লোকশিক্ষা হয়। শুধু যাত্রা নয়, যাত্রার সাথে বাউল আছে, কীর্তন আছে, দশ দিন ব্যাপী। আপনি দক্ষিণ চব্বিশ পরগনার খুব কম জায়গায় পাবেন যে এরকম একটা সংস্কৃতি এবং ধর্মীয় সংস্কৃতিমূলক অনুষ্ঠান হয়। তো সবাই সহযোগিতা করে, এখানে কারুর কাছে কোনো চাপ নেই, প্রেশার নেই। যারা মানুষের দরজায় দরজায় গিয়ে চাঁদা তুলেই পুজো হয়, প্রায় তিন চার হাজার বিল কাটা হয়।
নিজের হাতেই পরিচালনা করেন, কি কি অনুষ্ঠান এবছর রেখেছেন এখানে যদি একটু জানান।
আজকের থেকে ধরুন আমাদের এই উদ্বোধন অনুষ্ঠান, যেহেতু পঁচিশে বৈশাখ আপনারা দেখতেই পেলেন রবীন্দ্রনাথকে স্মরণ করে আমাদের ক্ষুদ্র অনুষ্ঠান, তার সাথে উদ্বোধনের পরেই আজকের থেকে শুরু হবে বনবিবি মাতার পুজো। এখানে আসবেন যিনি পুজো করবেন, সে তারপরে উনি নামাজ পড়ে চলে যাওয়ার পর এখানে যাত্রা শুরু হবে বনবিবির যাত্রা। কালকের দিন আপনার হবে শীতলা যাত্রা, আর তারপরের দিন থেকে হবে মনসা যাত্রা দুদিন, তারপরের দিন থেকে চার দিন যাত্রা কম্পিটিশন হবে, যেটা যা প্রতিযোগিতামূলক যাত্রা, যেটা আমাদের এই অঞ্চলে খুব কম হয়, এখন হচ্ছে বিভিন্ন জায়গায়।
বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রাজ্য থেকে আসবে আবার।
তো হ্যাঁ, তো যেই দল যেখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা নির্বাচিত হয়, জাজমেন্ট থাকে, সেই দলকে আমরা পুরস্কৃত করি। প্রথম দল পায় দশ হাজার টাকা, সেকেন্ড দল পায় আট হাজার টাকা, থার্ড দল পায় ছ হাজার টাকা। এছাড়া ট্রফি, আরও প্রচুর ইন্ডিভিজুয়াল প্রাইজ দেওয়া হয়। এটা খুব মানে ঐতিহ্যশালী একটা কম্পিটিশানে দাঁড়িয়ে গেছে। মানে অনেক যাত্রার দল আছে, বহু দল আছে, প্রত্যেকে খোঁজ নেয় যে আমাদের এই ঠাকুরতলা মাঠের কম্পিটিশানে সুযোগ পাবো কিনা। তো আমরা চারজনকেই সুযোগ দিতে পারি, সবাইকে দিতে পারি না। এছাড়াও একজন স্বনামধন্য বিখ্যাত বাউল সঙ্গীত আসছেন বাসুদেব রাজবংশী। ওরা গত বছরে বায়না ছিল, যেহেতু অনুষ্ঠান হয়নি, এবছরে উনি আসছেন। আর এছাড়া কীর্তন হয়, বৃন্দাবন থেকে রাসলীলার দল আসে, কীর্তনের দল আসে। অতএব এখানকার মানুষ এত অনুষ্ঠান প্রিয় মানুষ, আপনি যদি রোজ আসেন দেখবেন দশ দিন অনুষ্ঠান মানুষের তো ক্লান্তি থাকে, এখানকার মানুষের কোনো ক্লান্তি নেই, দশ দিনই মাঠ ভরে থাকে। যদি ওয়েদারও খারাপ হয়, আমাদের এই টোটাল তিরপল চালা আছে, তাতে লোক কোনো অসুবিধা হবে না, বৃষ্টি হলেও আমাদের অনুষ্ঠান সুবিধা হবে।
এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে একটি ছবি আঁকেন জয় নন্দী। অনুষ্ঠানে এলাকার দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেন রাজীব পুরোহিত ও উত্তম সরকার। এদিন সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে উত্তম সরকার বলেন,
এই বনবিবি থান এটা এটা আমাদের জন্মের আগে থেকে, আমার ধরুন আটান্ন বছর বয়স, কিন্তু আমাদের পিতৃ যারা আছেন, পিতৃত্ব যারা আছেন, পিতৃপুরুষরা, তাদের কাছ থেকেই শুনেছি এই বনবিবি থান। বনবিবি থানে এই পুজোটা দীর্ঘদিন ধরে যাচ্ছে সমাজের, আমাদের এই অঞ্চলে, চৌহাটিও না, সারা দক্ষিণ চব্বিশ পরগনা মানুষই এখানে একত্রিত হয়। এটা আমরা এটা প্রবাদ বাক্য আছে যে যদি বৃষ্টি না হয়, বিবিমার পুজো হলে বৃষ্টিটা আগে হয়। তা আজকের এইখানকার এই আমাদের চৌহাটি ঘোষপাড়া উন্নয়ন সমিতি, এরা দীর্ঘদিন শুধুমাত্র পুজোর মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারা সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এই দশ দিন এলাকার মানুষকে নিয়ে তারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে অতিবাহিত করে। শুধুমাত্র পুজো না, আজকের এইখানে এই মঞ্চেই তারা কিছু মানুষের হাতে বস্ত্র তুলে দেবেন, প্রত্যেকবারই করেন। এবং আগামী দশ দিন বিভিন্ন বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার লোকশিল্প এখানে তুলে ধরবে, যাত্রা, গান, বাউল সঙ্গীত। যারা করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা ছোটবেলা থেকে যুক্ত, কিন্তু যারা অক্লান্ত পরিশ্রম করেন তাদেরকে ধন্যবাদ জানাই যে ক্ষুদ্র সময়ের মধ্যে দিয়ে মানে বিপুল অর্থ খরচা হয়, তারা সুষ্ঠুভাবে পরিচালনা করে। আর কৃতজ্ঞতা জানাই যে আপনারা জানেন যে আজকের আমরা গর্ব করতে পারি বাংলার প্রাণের ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর, আজকে তার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আজকের আমাদের এই অনুষ্ঠান শুরু হওয়ার আগেই তারা, আপনারা জানেন সাম্প্রতিক ঘটে যাওয়া পাহালগাতে যে গণহত্যা, সেই গণহত্যার আমাদের সাধারণ মানুষের আত্মার শান্তির উদ্দেশ্যে তারা প্রথম অনুষ্ঠানেই তারা নীরবতা পালন করেন, শ্রদ্ধা জানান। তারপরেই আমাদের প্রাণের ঠাকুরের আজকে জন্মদিবস, একশো চৌষট্টিতম সেই দিবস আজকে পালন করেছেন। তারপরেই আমাদের আজকের এই মূল অনুষ্ঠান আমরা শুরু করছি। আমরা ধন্যবাদ জানাই যারা আমাদের এই অনুষ্ঠান চৌহাটি ঘোষপাড়া উন্নয়ন সমিতির এই অনুষ্ঠান যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করছেন, এখানে পেছনে তারা আছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। তাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া, এই অঞ্চলের মানুষের সহযোগিতা ছাড়া রাজপুর সোনারপুর পৌরসভা, সোনারপুর থানা, পশ্চিমবঙ্গ সরকার থেকে শুরু করে যারা সহযোগিতা করেছেন প্রত্যেককেই আমরা আমাদের চৌহাটি ঘোষপাড়া উন্নয়ন সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ক্যামেরায় মানুষের সঙ্গে মঙ্গলের রিপোর্ট, সোনারপুর বার্তা।